আমি বাঁকুড়ার একদম মধ্যবিত্ত বাড়ির ছেলে, বাঁকুড়ার সাইকেল করে যাওয়া কলেজের ছেলে, আমি এই বাঁকুড়ার রাস্তায় হেঁটে হেঁটে ঘুরে বেড়ানোর ছেলে। আমি কোনো বড় লোকের ছেলে নই, আমি মধ্যবিত্ত বাড়ির ছেলে, আমি মা কালীর ভক্ত ছেলে, আমি মায়ের ছেলে। এই বাংলার মাটিতে মাই আমার সব। একটা মায়ের মা কালীর ছবি নিয়ে সেই যে 1980 সালের শেষে এই বাঁকুড়া থেকে কলকাতায় গেছি, সেই মায়ের ছবি আজও আমার মাথার ওপরে থাকে। তাকে দেখেই, তাকে নিয়েই এগিয়ে যাই, এগিয়ে এসছি তারই আশীর্বাদে। অরূপও তাই করবে, অরূপও তাই করবে। আমি আপনাদের কাছে বলে যাই, অরূপকে জেতান, বাঁকুড়া দুজন এমপি পাবে, একটা কল্যাণ ব্যানার্জি আর একটা অরূপ চক্রবর্তী। আমি অরূপকে জেতান, অরূপকে জেতান, আমি ওকে কাজ শিখিয়ে দেবো পার্লামেন্টের, আমি কথা দিলাম। আমি অরূপকে জেতান, অরূপকে দিয়ে কিভাবে প্রতিবাদের আওয়াজ তুলতে হয় পার্লামেন্টে আমি শিখিয়ে দেবো। 1998 সাল থেকে, 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেস যখন থেকে গঠন হয় তখন থেকে অরূপ চক্রবর্তী আমার সঙ্গী গোটা বাঁকুড়া জেলায়, যেখানে দরকার সেখানে গেছে। এই বাঁকুড়া জেলায় সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে সেই সিপিএম এর জমানায় লড়াই আমি করেছি, আপনারা জানেন। যারা পুরনো কর্মী আছেন, যারা নেতা আছেন, তারা জানেন আমি কিভাবে লড়েছি এই বাঁকুড়ার মাটিতে। তৃণমূল কংগ্রেসেরকে সেই প্রতিষ্ঠার দিন থেকে দিদির বড় স্বপ্নের বাঁকুড়া, দিদির বড় আদরের বাঁকুড়া, আমার মাতৃভূমি বাঁকুড়া, সেই বাঁকুড়ার জন্য লড়েছি। এবারে আপনারা অরূপকে দিন, অরূপকে পাশে নিয়ে, অরূপকে সঙ্গে নিয়ে আমি বলে যাই, আপনাদের যে ডিমান্ড যে বাঁকুড়ার ছেলেকে দিতে হবে, দু দুটো বাঁকুড়ার ছেলে আপনার পার্লামেন্টে থাকবে। বাঁকুড়ার কথা বলার জন্য জিতিয়ে দিন, জিতিয়ে দিন। ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম কি বলুন তো? কেউ বলে অমিতাভ বচ্চন, কেউ বলে শাহরুখ খান, আর কেউ বলে না না সালমান খান। কিন্তু আমরা বলি ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ বাহুবলীর নাম কি? এখানে এসে বলে না বাহুবলী, बाहुबली हो गया, दीदी या दीदी आपका साथी बाहुबली आएगा। बोले ओ मोदी जी आपके साथ तो सबसे बड़ा है, उसका नाम है अमित शाह। उससे ज्यादा बाहुबली कौन है? कौन है? ওই যে আপনার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে না, কোনো এক অ্যাঙ্কার, কোনো এক চ্যানেলে তাকে প্রশ্ন করেছিল কাকে পছন্দ, গান্ধীজি না নাথুরাম গডসে? এতদিন গান্ধীজির ছবি মাথার উপরে রেখে কিন্তু জজিয়তি করেছে, মাল কামিয়ে গেছে, পয়সা করে। ঠিক আছে, আজকে সেই লোকটাকে যখন জিজ্ঞেস করা হলো গান্ধীজি না নাথুরাম গডসে, বললো আমি উত্তর দিতে পারবো না। ভাবুন, বিজেপিতে গেলে গডসের ভক্ত হতে হবে, বিজেপিতে গেলে গডসের ভক্ত হবে যিনি গান্ধীজিকে মেরেছিলেন। গান্ধীজি বললে বিজেপির টিকিট পাবে না, উনি জানতেন, তাই উত্তর দিলেন না, গডসের ভক্ত হতে পারে। বিজেপি বা সিপিএম যাই বলুন না কেন, এদের স্বাধীনতার আন্দোলনে এদের কোনো রোল ছিল না, এরা কোনো রোল ছিল না স্বাধীনতার আন্দোলনে, এদের কোনো রোল ছিল না। সিপিএম অবশ্যই গান্ধীজির ভক্ত আর বিজেপি গডসের ভক্ত, এটাই হচ্ছে তফাৎ, এটাই হচ্ছে তফাৎ। আমরা তো ডানপন্থী দল, কংগ্রেস থেকে আমরা এসেছি, আমরা তো গান্ধীজি আমাদের জাতির জনক, গান্ধীজির নামেই আমরা শ্রদ্ধা করি, গডসে আমরা সহ্য করতে পারি না। সেই গডসের লোক হচ্ছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপির লোক। সুভাষ সরকারও তাই, সব গডসের লোক। এদের সরাতে হবে, বাহুবলীদের সরাতে হবে। বাহুবলী আপনি এসে বলছেন, নরেন্দ্র মোদী এসে বলেছে সন্দেশ খালি, সন্দেশ খালি, এই পশ্চিম বাংলা देश का अंगराज्य है, বলেছে না, अंगराज्य है। संदेश खाली में जो हुआ है उसका विरुद्ध में लड़ना होगा, বলেছে না।